রাধে রাধে বন্ধুরা, আমি আজ আপনাদের ভগবান শ্রীকৃষ্ণের শৈশবকাল যে স্থানে কেটেছিল সেই স্থান দেখাতে চলেছি। ভগবান শ্রীকৃষ্ণের শৈশব স্থান গোকুলে নিয়ে যাবার আগে জন্মস্থান মথুরার কথা একটু বলে নিই। এটি হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মভূমি, মথুরা শ্রীকৃষ্ণের জন্মস্থান। উত্তরপ্রদেশ রাজ্যের শহরটি আজ অবধি অদ্ভুত ও ধর্মীয়ভাবে তাৎপর্যপূর্ণ। এই মন্দিরের ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, খালি হাতে মন্দিরে প্রবেশ করতে হয়। এই স্থানে কৃষ্ণ একটি কারাগারে জন্মগ্রহণ করেছিলেন, যেখানে তার পিতামাতা দেবকী এবং বাসুদেব কংস দ্বারা বন্দী ছিলেন। বর্তমানে যেখানে মন্দির সেই স্থানে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল এবং আগে জেলখানা ছিল এই স্থানে। কংস তার বোন দেবকীকে বন্দী করেন, কারণ তিনি জানতেন যে দেবকীর অষ্টম সন্তান তাকে হত্যা করবে। তাদের প্রথম 7 সন্তানকে হারিয়ে যখন ঐশ্বরিক বিষ্ণু অবতার শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, সেই সময় সব রক্ষীরা ঘুমিয়ে পড়েছিল। বাসুদেব তার নবজাত শিশুকে মথুরা থেকে গোকুলে রাজা নন্দের প্রাসাদে নিয়ে যান। মথুরা থেকে গোকুল 10-12 কিলোমিটার দূরে। গোকুল যেতে পবিত্র নদী যমুনা পার হতে হয়। এই যে এই স্থানটি দেখছেন, এই যে দূরে ওই ভাই দেখাচ্ছে, দেখুন, ওইটা হচ্ছে সিঙ্গার ঘাট। যমুনা মাকে এই স্থান থেকে সিঙ্গার করানো হয়। আর ওই যে ওই স্থান থেকে লাল শাড়ি পরানো হয়েছিল এপার থেকে ওপার পর্যন্ত। এই দেখুন, লাল শাড়ি পরানো হয়েছিল যমুনা মাকে এইভাবে নৌকার উপর দিয়ে দিয়ে এইভাবে। এখন সব নৌকায় গিয়ে গিয়ে সব জলের সাথে অনেক মিশে গেছে। এই দেখুন, এ এক অপূর্ব দৃশ্য, যমুনা মহারানীর সিঙ্গার। এই দেখুন, এখান থেকে এই ঘাট পর্যন্ত। আর তার সাথে এই সাদা পাখিদের আগমন, মনে হচ্ছে জলের মধ্যে ফুল, সাদা ফুল ভাসিয়ে দিয়েছে। আর দেখুন, পাড়ে বনের মধ্যে ওই রাস্তা দেখা যাচ্ছে, ওই স্থান দিয়ে বাসুদেবজি শ্রীকৃষ্ণকে গোকুলে নিয়ে যান। ওই যে ওই রাস্তাটি ওই সাইডে। আর এদিকে দেখুন, এই পাখিরা কেমন জলের মধ্যে খেলা করে করে বেড়াচ্ছে। দেখুন, খুব এই পাখিগুলো এই সময় আগমন হয় যমুনা নদীতে। খুব সুন্দর লাগছে দেখতে, যমুনা মা যেন সেজে আছে। আমরা এখন গোকুলে নন্দরাজার বাড়ি বা মন্দিরে প্রবেশ করতে চলেছি। এখন বলি কিভাবে গোকুলে আসতে হবে। মথুরা থেকে অটো বা ট্যাক্সি করে আসা যায়, আর মথুরাতে তো বাস বা ট্রেনে ভারতের যে কোনো স্থান থেকে অনায়াসে চলে আসা যায়।
রাজা নন্দ এবং যশোদার কন্যা সন্তানের সাথে শ্রীকৃষ্ণের অদল বদল হয়েছিল এবং তাই শ্রীকৃষ্ণ গোকুলে বেড়ে ওঠেন। কন্যা সন্তান যে যোগমায়া, এটি তার জন্মস্থান। এই দেখুন, এইখানে জন্ম হয়েছিল। আর এই দেখুন, এই সাইডে রয়েছে যমুনা মাইয়া, দর্শন করুন। গোকুলে এই দিকে যমুনা দিয়ে শ্রীকৃষ্ণকে বাসুদেবজি নিয়ে আসেন। আর এটি হচ্ছে ঠাকুরানী ঘাট। এই দেখুন, এই সাইড দিয়ে উনি এসেছিলেন এই গোকুলে। এখন আমরা যেতে চলেছি নন্দভবনের দিকে। এই দেখুন, এটি হচ্ছে নন্দভবন। এখানেই প্রভু শ্রীকৃষ্ণ বাল্যকাল কাটিয়েছেন, হামাগুড়ি দিয়েছেন, যশোদা মার স্নেহে পালিত হয়েছেন এই স্থানেই। এটা তার নিদর্শন। এই দেখুন, এটা হচ্ছে নন্দভবন। এইখানেই শঙ্কর ভগবান 3 দিন 3 রাত্রি তপ করেছিলেন শ্রীকৃষ্ণকে দেখার জন্য। শৈশব কাল থেকেই শ্রীকৃষ্ণ অগণিত অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। কৃষ্ণকে হত্যা করার জন্য কংসের পাঠানো সমস্ত অসুরকে তিনি হত্যা করেছিলেন। তার মধ্যে রয়েছে পুতনা রাক্ষসী, যে বাল্য কৃষ্ণকে বিষাক্ত দুধ খাইয়ে মারতে চেয়েছিলেন। প্রভু শ্রীকৃষ্ণ তাকে উদ্ধার করেন। এই দেখুন এই পুতনা রাক্ষসী। এই দৃশ্যটি দেখুন। পুরানো গোকুলে রয়েছে উখল বিহারী আশ্রম। এই দেখুন, এটা হচ্ছে উখল বিহারী আশ্রম। এই স্থানে মা যশোদা শ্রীকৃষ্ণকে উখলে বেঁধে রেখেছিলেন। চলুন ভেতরটা একটু দেখে আসি। এখানে ছোট ছোট মন্দির রয়েছে। এই যে উখল বিহারীজি। আর এই দেখুন, এইভাবে যশোদা মা শ্রীকৃষ্ণকে বেঁধে রেখেছিলেন। এই যে এইভাবে। আসল উখলটি এরকম, সেটা কাঁচের ভেতরে বাঁধানো আছে। এখানে ফটোগ্রাফি অ্যালাউ নেই। আর এই স্থানটির চারপাশটায় দেখুন এরকম।